আসসালামু আলাইকুম, কি অবস্থা? viral chobi নিয়ে চিন্তিত আছেন? একদমই চিন্তা নেই। আজকে আমি জাস্ট 2 থেকে 3 মিনিটের ভিতরে আপনাদেরকে এই ভাইরাল ইমেজ ক্রিয়েট করা দেখিয়ে দিব। খুবই সহজ, একদম সিম্পল উপায়ে। তবে হ্যাঁ, এটা শুধু ক্রিয়েট করলে হবে না, ক্রিয়েট করার পরবর্তীতে আপনার করণীয় কি, এই ছবিটা কি আদৌ জেমিনির ভিতরে থেকে যাবে কিনা, বা ক্রিয়েট করার পরবর্তীতে আপনি যে ভুলটা করছেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তবে এই ছবিটা আপনি মূলত ক্রিয়েট কিভাবে করবেন, আমি ক্রিয়েট করেছি, বড় বড় সেলিব্রিটিরাও কিন্তু এরকম ছবি ইমেজগুলো ক্রিয়েট করেছে, আর এটা কিন্তু ভাইরাল টপিকে আছে। আর আপনি যখনই এই ভাইরাল টপিকটা নিশ ধরে রেখে এইরকম ইমেজ ক্রিয়েট করবেন, আপনার ভিডিওর সাথে সাথে ভাইরাল হবে, এটা স্বাভাবিক। আপনি গেম দিয়েও পারেন, আপনার রিয়েলিস্টিক ছবি দিয়েও পারেন, আপনি যেটা খুশি সেটা দিয়ে কিন্তু এরকম প্রম্পট তৈরি করতে পারবেন। যখন একটা প্রম্পট আপনি লিখে দিবেন, সাথে সাথে এই ইমেজটা ক্রিয়েট হবে। যখন সোশ্যাল মিডিয়ায় আপনি আপলোড করবেন তখন সবাই অবাক হবে যে 3D animation image কিভাবে সে ক্রিয়েটিং করলো। চলুন আমি দেখিয়ে দিচ্ছি। আর এই প্রম্পটটা পেতে হলে আমাদের টেলিগ্রামে জয়েন থাকতে হবে। আমাদের টেলিগ্রামে এসে আপনারা এই প্রম্পটের উপরে ক্লিক করলেই প্রম্পটটা কপি হবে। আমাদের প্রম্পটগুলো এখানে পেয়ে যাবেন, 2টা থেকে 3টা প্রম্পট আমি দিয়ে দিব। গুগল প্লে স্টোরে গিয়ে Gemini এটা আপনারা ডাউনলোড করে নেবেন অ্যাপ্লিকেশনটি। আমি আবারও দেখিয়ে দিয়েছি, এই Gemini এখান থেকে লগ ইন করতে পারবেন। আমি লগ ইন না করে দেখাবো, সরাসরি এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবো। গুগল ক্রোম ব্রাউজারে আসার পরে আমি এখান থেকে প্রেস করে বাইরে চলে গেলাম। বাইরে যাওয়ার পরে আমরা এখানে গুগল ক্রোম ব্রাউজারে সার্চ করব Gemini। এই যে Google Gemini, এটার উপরে আমরা সার্চ করার পরে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস আসতে পারে। আর যদি এরকম না আসে, লগ ইন আসলে লগ ইন, অ্যাকাউন্ট ক্রিয়েট আসলে আমাদের একটা ইমেইল দিয়ে আমরা অ্যাকাউন্টটাকে লগ ইন করে নিব, বা সাইন ইন উইথ গুগল দিয়ে লগ ইন করব। এখন আমাদের গুগল ব্রাউজারে যে অ্যাকাউন্ট আছে ওইটা দিয়ে লগ ইন অটোমেটিকলি হয়ে যেতে পারে। হয়ে গেলে আপনারা এখান থেকে সরাসরি এই ক্রস অপশনে ক্লিক করে এটাকে ক্রপ করে দিবেন। নেক্সট হয়ে আপনারা এখানে প্লাস অপশন দেখতে পাচ্ছেন, এই প্লাস অপশনে একটা ক্লিক করবেন। এখানে পেয়ে যাবেন আপলোড ফাইল, অর্থাৎ আপনাকে এইখানে আপলোড ফাইলে ক্লিক করলে আপনার গ্যালারি শো হবে। আপনার গ্যালারি থেকে আপনার পছন্দ মতো আপনি আপনার ছবিটাকে সিলেক্ট করবেন। তো আমি আমার পছন্দ মতো গ্যালারি থেকে ছবিটা সিলেক্ট করে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো গ্যালারি থেকে ছবিটা সিলেক্ট করার সাথে সাথে ছবিটা এখানে চলে আসছে। এখন এখানে জেমিনির যে প্রম্পট আছে, এই প্রম্পটটা কিন্তু আমাকে লিখতে হবে। আর এই প্রম্পটটা আমি আমার টেলিগ্রামে দিয়ে রাখছি, আপনারা প্রম্পটটা এখান থেকে লিখে নেবেন। তো আমি প্রথম প্রম্পটটা কিন্তু আপনাদের কিন্তু এই বিষয়টা দেখিয়েছিলাম, এখন দ্বিতীয় প্রম্পটটা আমি আপনাদেরকে দেখাতে চাই। দ্বিতীয় প্রম্পটটা আমি এখান থেকে কপি করে নিলাম, এখানে প্রম্পটটাকে পেস্ট করলাম। পেস্ট করার পরে আমি যদি সরাসরি সেন্ড অপশনে ক্লিক করি, এই ছবিটা সহ প্রম্পটটা কিন্তু অটোমেটিকলি কিন্তু সেভ হয়ে গেছে, অর্থাৎ জেমিনির কাছে চলে গেছে। এখন গুগল ওই ছবিটাকে কিন্তু 3D animation আকারে শো করাবে আমাকে। আর এইটা কিন্তু রিয়েলিস্টিকের মতো লাগবে, অর্থাৎ আপনার ফেসের সাথে মিল রেখে সে কিন্তু আমাকে ফুল রিয়েলিস্টিক ছবি আমাকে উপহার দিবে। হাতে যেভাবে সেম যা যা কিছু ছিল সবকিছু সেম রিয়েলিস্টিক কিন্তু আমাকে সে উপহার দিয়েছে। দেখেন, 3D অ্যানিমেশনের মাধ্যমে এখানে দেখাচ্ছে এবং আমার ছবিটা কিন্তু একটা প্রোডাক্টের উপরেও দিয়েছে, অর্থাৎ এটা দেখে মনে হচ্ছে অটোমেটিকলি কিন্তু আমার একটা প্রোডাক্ট এটা। তো এখন এটা কিন্তু আমার প্রোডাক্ট না, এটা কিন্তু অটোমেটিকলি 3D animation দ্বারা তৈরি করা হয়েছে। তো আপনি যখন গুগলকে এই প্রম্পটটা দিবেন, সাথে সাথে সে আপনাকে এরকম ছবি ক্রিয়েট করে দিবে জাস্ট মাত্র 8 থেকে 12 সেকেন্ডের ভিতরে। তো আমি যেভাবে দেখালাম, আপনি যত বেশি প্রম্পট লিখতে পারবেন তত বেশি প্রম্পট আকারে এখানে শো করবে। আর আমি আপডেট প্রম্পটগুলো দিয়ে থাকি আমার টেলিগ্রামে। সর্বপ্রথম সবার আগে যে ভাইরাল আপডেট প্রম্পটগুলো আসে ওই প্রম্পটগুলো আমার টেলিগ্রামে আমি দিয়ে দিব, আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম থেকে ওগুলো কপি করে নেবেন। প্রম্পটে ক্লিক করলে অটোমেটিকলি কপি হয়ে যাবে। এখন এই ছবিটাকে ডাউনলোড করবেন কিভাবে? চেপে ধরলে দেখতে পাবেন এখানে ডাউনলোড ইমেজ নামে একটা অপশন আছে। এই ডাউনলোড ইমেজ অপশনে ক্লিক করলে অটোমেটিকলি কিন্তু আপনার এই ছবিটা অটোমেটিকলি ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। এখন আমি যদি এটাকে ওপেন করি, দেখতে পাচ্ছেন আমার প্রম্পটটা কিন্তু একদম ছবি সহকারে কিন্তু A to Z যা যা ছিল সেম মিল রেখে আমার প্রম্পটটা ছবিটাকে তৈরি করে দিয়েছে। তো আশা করছি ভিডিওটা অনেক কিছু শিখতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, প্রম্পট পেয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ। পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না।